আপনি কি জানেন, প্রতিটি মানুষের সাথে মানুষের বহু মিল অমিল থাকা সত্ত্বেও প্রতিটি মানুষ স্বতন্ত্র বৈশিষ্ট্যের অধিকারী। তবে স্বতন্ত্র বৈশিষ্ট্য থাকা সত্ত্বেও শান্তি, স্বস্তি ও সমৃদ্ধি টেকসই করতে প্রতিটি মানুষের উচিত প্রতিটি মানুষের ব্যক্তিত্বকে আন্তরিকতার সাথে গুরুত্ব দেওয়া, সম্মান করা। কেননা সম্মান দিলে সিংহভাগ ক্ষেত্রেই সম্মান মেলে। যারা বলেন মেলে না, তাদেরকে বলি কি, আপনি আন্তরিকতার সাথে অপরকে সম্মান দিয়েছেন, অথচ অপরে কি সম্মান দেয়নি? অথবা অপরে আপনাকে সম্মান দিলে আপনি কি সম্মান দেননি? আপনার দেওয়া কিংবা অপরের কাছ থেকে পাওয়া হাতে গোনা কয়েকটি বিচ্ছিন্ন অসম্মানজনক ঘটনাকে জীবনের কেন্দ্রবিন্দু বানিয়ে প্রচার ও প্রসারে অগ্রণী ভূমিকা পালন করা কতটুকু যৌক্তিক? ঠিক একইভাবে জীবনে আপনি যেই হন না কেন, অপরের প্রতি আপনার আন্তরিক ব্যবহার অপরের কাছে আপনার গ্রহণযোগ্যতা বহুগুণ বাড়িয়ে দেবেও দেয়। আসলে মানুষ মাত্রই মোটামুটি বোঝে কোনটি মন থেকে আন্তরিক ব্যবহার আর কোনটি লোক দেখানো আন্তরিক ব্যবহার। সেই জন্য কথা, কাজ ও ব্যবহারে আন্তরিক হওয়াটা ভীষণ প্রয়োজন। এই বিষয়ে আপনার অভিজ্ঞতা জানার আগ্রহ রইল।